নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, গিনিকে একটু ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি। প্রলয় একটু বেরোবে আজকে রবিবার যেহেতু, মা বলল আজকে কিছু ব্রেকফাস্ট বাড়িতে আর বানাতে হবে না, আমাদেরটা নিয়ে আসা হোক। কিন্তু গিন্নি তো বড্ড ছোট, সেই জন্য ওর জন্য বাড়িতে দুধ কর্নফ্লেক্স। এই দেখুন, আগের দিনকে না এটা আমরা যখন সুইগিতে অর্ডার করেছিলাম, এটা বডি লোশনটা দিয়েছিল। তো আজকে ভাবছি এটা গিন্নিকে মাখিয়ে দেখব। এখানে গিন্নি সকাল সকাল চান হয়ে গেছে, আমার এখনও চান হয়নি, দেরি আছে। দাঁড়ান ওর জামাটা নিয়ে নিই, ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে, জামা প্যান্টটা পরিয়ে দিই। ওর জামা কাপড়গুলো আলাদা করেই রাখা থাকে। আজকে বেশ বাইরে রোদ্দুর আছে, তাই জন্য এখানে আমি ইয়ে আচারটা শুরু দিয়ে দিলাম, মানে রোদ খাওয়াতে দিলাম। খাবারটা বলেছিল নিজে নিজে খাবে, কিন্তু ওই আমাকেই ধরতে হলো শেষ পর্যন্ত। গাছগুলোতে ভাবছি জল দেব। ছাতে গিয়ে দেখি মা অলরেডি গাছে জল দিতে আরম্ভ করেছে। দেখুন আমার যে কুমড়ো গাছটা রয়েছে, কেমন পাতাগুলো সব নেতিয়ে গেছে। কি করা যাবে, আকাশেও বেশ রোদ্দুর। প্রলয় এখানে কিছু শাকসবজি নিয়ে এসেছে। দেখুন লাল শাক পেয়েছে। লাল শাকগুলো এত তরতাজা, কি ভালো লাগছে। আজকে দুপুরবেলা ভাবছি একটু বিরিয়ানি বানাবো, তাই জন্য বিরিয়ানি মশলাও আনতে বলেছিলাম প্রলয়কে, ও নিয়ে এসেছে। সংসারে টুকিটাকি জিনিসও নিয়ে আসে, দুধের প্যাকেট। এখানে আমরা তো হিমসাগর আম, সরি আম, ওইসব ভালো আম পাই না, এই আমটা পেয়েছে প্রলয়, বলল ভীষণ মিষ্টি হবে। তো দেখা যাক। আজকে জলখাবারে আমাদের সিঙ্গারা আর লবঙ্গলতিকা। লবঙ্গলতিকা খেতে কি ভালো লাগে, আমার ঠাকুমা লবঙ্গলতিকা বাড়িতে বানাতে পারতেন। ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে বিরিয়ানির প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, ঘরোয়া একদম সাধারণ রান্না। এখানে একটু মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে মুসুর ডালের ওপরে দেখুন এখানে একটা ফেনা ভাসছে, এগুলো কিন্তু একদমই শরীরের পক্ষে ভালো নয়, সেই জন্য আমি না হাতায় করে তুলে তুলে ফেলে দিয়েছি। মাকেও দেখতাম মা এরকমই করতো। ঘরে কিছু সবজি ছিল, একদমই শুক্তোর জন্য পারফেক্ট নয়, তাই একটু বড়ি ভেজে নিচ্ছি। আর সব রকম সবজি তো বাড়িতে ছিল না, কিন্তু মাকে দেখেছি যা কিছু আছে সেটা ইউটিলাইজ করেই জিনিসপত্র বাড়িতে বানাতো। বাবাকে সেটার জন্য মানে কখনো বাপিকে দোকানে পাঠাতো না বা বাজারে পাঠাতো না। তো যেমন শুক্তোর অনেক কিছু ইনগ্রিডিয়েন্টসই মিসিং ছিল, বাড়িতে আজকে ডাঁটা ছিল না, তারপর ওটাকে কি বলে কাঁচা কলা, কাঁচা কলা ছিল না, মূলো ছিল না, কিন্তু অন্যান্য সব সবজিগুলো ছিল, যেমন গাজর, আলু, রাঙালু, শিম। মা বলল, মানে আমি শাশুড়ি মায়ের কথা বলছি, এই মা বলল যে যেটা আছে সেটা দিয়েই বানা, সব তো বাড়ির লোকেরাই খাবে, তাই জন্য আমিও বসিয়ে দিলাম। ওদিকে ডালটা প্রায় ফুটে এসেছে। এখন এখানে আমি ভালো করে ওই আদা বাটা দিয়েছিলাম না, আদা বাটার জলটা দিয়ে দিলাম ধুয়ে, তাতে কী হবে, টেস্টটাও বাড়বে। আর কোনো কিছু ওয়েস্ট করতে একদম ভালো লাগে না। এখানে আমি শুক্তোর মশলাটাও দিয়ে দিয়েছি। সানরাইজের যে শুক্তো মশলা না, ওটা খুব ভালো টেস্ট হয়। এখন আসলে শুক্তো একদমই বানানোর টাইম নেই, মানে মশলাটা, সেই জন্য আমি কি করলাম, ওই রেডিমেড মশলাটা কেনা থাকে ওটা দিয়েই বানিয়ে নিচ্ছি। দাঁড়ান, এবারে এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিই। দুধটা দিলে দুধ শুক্তোর টেস্টটা অনেকটা বেশি হয়, যদিও এখানে অনেক কিছু মিসিং রয়েছে আগে যেমন বললাম, তবুও বাড়ির লোকই তো খাবো। দাঁড়ান, ভালো করে এটাকে মিশিয়ে নিই। এদিকে আমি শুক্তোটাকে ঢাকা দিয়ে দিয়েছি, শুক্তোটা নিজের মতো হোক। দাঁড়ান, এখানে না অনেক দিন ধরেই ভাবছি এয়ার ফ্রায়ারটা ক্লিন করব। প্রচণ্ড সাইডে ময়লা জমেছে দেখুন, এইভাবে করলেও হবে না, ভালো করে ব্রাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। তবুও এখন সামনে জল ন্যাকড়া রয়েছে, সেটাকে দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে দিচ্ছি। অ্যাপ্লায়েন্সেসগুলো ভালো করে ইউজ করি আমরা, যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে তো জিনিসটা দেখতেও ভালো লাগবে না, আর নিজেদের ব্যবহারের অযোগ্য তৈরি হয়ে যাবে। সেই জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে আমি ক্লিন করে দিই। অন্য সময় কলিন ব্যবহার করি, আজকে বাড়িতে কলিনটা একদম শেষ হয়ে গেছে। এদিকে শুক্তোতে মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, বড়িটা দিয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে কষতে হবে। দেখুন মোটামুটি কিন্তু শুক্তোটা একদমই রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বাঙালির যদি পাতে শুক্তো পড়ে আর অন্য কিচ্ছু চাই না। শুক্তো একদম রেডি হয়ে গেছে। এখন একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি মিষ্টি শুক্তো না হলে ভালো লাগে না। নামেই শুক্তো তেতো, কী করেছে তেতোর পথ হলো জানি না, খেতে এত সুস্বাদু। একটুখানি ঘি দিয়ে দিলাম, দু চামচ মতো ঘি দিলাম, বেশি ঘি দিলাম না। ও বাবা, প্রলয় আবার কী সব নিয়ে এসেছে, বেরিয়েছিল। ও মা, জাম নিয়ে এসেছে। আমি জাম খেতে খুব ভালোবাসি। গরমকালে আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো তো বাঙালির পাতে না পড়লে একদমই চলে না। মাকে দিলাম, মাও বলছে জামগুলো খুব ফ্রেশ।
এই দেখো পড়লো,
মাখিয়ে রাখলে খেতে ভালো লাগবে। Thank you প্রলয়. তাহলে এবারে প্রলয় ভালো ভালো জিনিস খাওয়াচ্ছে গো, প্রত্যেকবারই খাওয়ায়, এবারে একটু তাড়াতাড়ি পেলাম জামটা।
দেখতে পাচ্ছি।
মিষ্টি আছে? আমি বললাম একটা খেয়ে দেখলাম, দারুণ মিষ্টি।
খুব মিষ্টি রে।
হুম
জামগুলো ভালোই হয়েছে।
হুম
মানা এনেছে।
ভাই একটু নুন চিনি মাখাবে নাকি এটাতে?
হুম, চিনি মানু।
মিষ্টি এমনিই আছে, নুন চিনি দরকার পড়বে না।
হুম, ভালো হয়েছে রে শুক্তোটা।
শুক্তোটা ভালো হয়েছে? ওই তোমার যা ছিল তাই দিয়েই করে দিয়েছিলাম, কিছুই পড়েনি গো।
ভালোই হয়েছে।
শাক ফাক, এই ডাঁটা, তোমার ওটাকে কি বলে, কাঁচা কলা, কিচ্ছু পড়েনি, মূলো। গিনিরও খাওয়া হয়ে গেছে, আমরাও খেতে বসে পড়েছি। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। গিনির দুষ্টুমিও চলছে, আর ওদিকে দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।